জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের আগামী ছয় ফেব্রুয়ারি যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের, আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। সাজেশনের মধ্যে কোন কোন প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আপনাদেরকে বলে দিব এবং কিভাবে আপনি পরীক্ষার প্রস্তুতি নেবেন অল্প সময়ের মধ্যে সেই বিষয়ে কিছুটা বলবো। তো চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে সাজেশনটি। এই সাজেশনটি অনেকেই সংগ্রহ করেননি এখনও পর্যন্ত, যারা করেননি অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। যারা নিয়েছেন তাদের আর নেওয়া প্রয়োজন নেই, কারণ আপনারা যে সাজেশনটা নিয়েছেন সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার পড়া লাগবে। ক বিভাগের জন্য প্রাকৃতিক পরিবেশ, আগে বলে দিচ্ছি এই সাবজেক্টের পরীক্ষাটা কিন্তু প্রত্যেকবার খুবই কঠিন হয়, কারণ সিলেবাসটা অনেকটাই বড়। সিলেবাস বড় হওয়ার কারণে যারা প্রশ্ন করে তাদের প্রশ্ন করতে ইজি হয়। যেমন এখানে দেখুন পরপর তিনটা প্রশ্ন রয়েছে, তিনটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তবে এই তিনটা প্রশ্ন থেকে পরবর্তী যে প্রশ্নটা রয়েছে এইটা অধিক গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন এই প্রশ্ন থেকে পরবর্তী পরীক্ষা প্রশ্নটা আবার কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন আবার এই প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ। তারপর এরপরে এখানে দেখুন কার্বন চক্র কি, নাইট্রোজেন চক্র কি, এই দুইটাও গুরুত্বপূর্ণ, এবার আসার মতো প্রশ্ন আর কি। এইভাবে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আপনি নিজেই বুঝতে পারবেন, কারণ আপনি যখন পড়বেন তখন আপনি অবশ্যই আপনার গাইড বা আপনার কাছে যেটা আছে বই থাকলে সেটির সাথে মিলিয়ে পড়বেন, তখন দেখবেন যে কোন প্রশ্নটা বিগত সালে এসেছিল, ওই ধরনের প্রশ্ন। তারপর নতুন কিছু প্রশ্ন আছে যেগুলো গুরুত্বপূর্ণ আর কি। তো এই টাইপের প্রশ্ন এখানে যতগুলো দেওয়া আছে চাইলে আপনারা পারলে সবগুলো পড়ে যাবেন, কিন্তু যে প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ মনে হয় আপনার কাছে ওই প্রশ্নটা একটু ভালো করে পড়বেন। যেমন পানির স্তম্ভ কি, এটা গুরুত্বপূর্ণ। এরপর দেখুন খ বিভাগের জন্য যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবেন। বিশেষ করে এখানে দেখুন বৈশ্বিক চক্র কি, এই প্রশ্নটা পড়বেন। নাইট্রোজেন চক্রের ধারণা, নাইট্রোজেন চক্র বর্ণনা করো, একই টাইপের প্রশ্ন। একটা যদি আপনি পড়েন তাহলে আরেকটা প্রশ্ন আপনি লিখতে পারবেন, কিছুটা হলেও লিখতে পারবেন। তারপরে দেখুন পরবর্তী প্রশ্নটা, এটা গুরুত্বপূর্ণ। একই অধ্যায় থেকে যদি দুইটা প্রশ্ন দেওয়া হয় একটার সাথে আরেকটার মিল থাকে, যেমন পানি চক্র কি সংক্ষেপে লিখো, পানি চক্রের প্রয়োজনীয়তা আলোচনা করো, দুইটাই কিন্তু একই টাইপের প্রশ্ন। এরকম বিভিন্ন প্রশ্ন আপনি পাবেন একই অধ্যায় থেকে। তো এই দুইটা প্রশ্ন যদিও গুরুত্বপূর্ণ কিন্তু যে কোনো একটা এসে যেতে পারে। এরপর দেখুন গ বিভাগের জন্য প্রশ্ন রয়েছে যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট, এগুলো অবশ্যই ভালো করে পড়বেন। যদি আপনি পড়ার টাইম না পান তাহলে একটু দেখে যাবেন। এই যে এখানে কার্বন চক্র কি, চিত্রসহ কার্বন চক্রের আলোচনা করতে বলা হয়েছে। তারপরে দেখুন এখানে পানিচক্রের উপাদানসমূহ ব্যাখ্যা করতে বলা হয়েছে, পানিচক্র বর্ণনা করতে বলা হয়েছে। মোটামুটি এটা এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন আর কি আপনার পরীক্ষার জন্য। খ বিভাগের প্রশ্ন নিয়ে যদি আলোচনা করি তাহলে ভূমিরূপ বিজ্ঞান রয়েছে, যেখানে আপনার যে প্রশ্নটা একটু ভালো, যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা পরীক্ষাতে আসার মতো প্রশ্ন, সেগুলো এই সাজেশনে দেওয়া আছে। আপনারা দেখবেন যে অনেক বড় একটা সাবজেক্ট, অনেক বড় সিলেবাস, তো এগুলোর থেকে মাত্র এই প্রশ্নগুলো পড়া লাগবে।
যদিও এই সাজেশনটা অনেক আগে দেওয়া হয়েছে, এখন যারা নেবেন তাদের যেটা উচিত সেটি হচ্ছে যেগুলো বিগত সালে এসছে, যেগুলো একটু গুরুত্বপূর্ণ আপনার কাছে মনে হয় সেগুলো পড়বেন। আমি প্রত্যেকটা প্রশ্ন যদি পড়ে বোঝাতে যাই তাহলে কিন্তু অনেকটাই সময় লাগবে, বলতে গেলে অনেক সময় লাগবে। সো এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন আর কি, যেগুলো একটু গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে দেখুন আবার খ বিভাগের প্রশ্ন রয়েছে, যেখানে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া হয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট, যেগুলো এগুলো এরকম টাইপের প্রশ্ন পড়বেন। এই যে এখানে দেখুন নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে। এরপরে এখানে যতগুলো প্রশ্ন দেওয়া আছে, সাতটা প্রশ্ন দেওয়া আছে, সাতটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এরপর গ বিভাগের বায়ুমণ্ডলের গঠনটা দেওয়া আছে। আপনারা যারা সাজেশনটা নিতে চান না, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়েও নিতে পারেন। সেটির জন্য আমি প্রত্যেকটা মানে পুরো সাজেশনটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একুশ নাম্বারের প্রশ্নটা রয়েছে। আর এইটার কি শর্ট সাজেশন কোনো কোনোটা দেওয়া হবে কিনা, দেখুন শর্ট সাজেশনের বিষয়টা হচ্ছে যে শর্ট সাজেশন করতে গেলেও কিন্তু সময় লাগে। সো যদি সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে, আর যদি সম্ভব না হয় তখন এই সাজেশন থেকে আপনাকে পড়তে হবে। যদিও শর্ট সাজেশন দেওয়ার একটা চিন্তাভাবনা আছে, যাই হোক যদি সময় পাই অবশ্যই আপনাদেরকে শর্ট সাজেশনটাও দেওয়ার ট্রাই করব। গ বিভাগের প্রশ্ন পড়বেন। এরপরে আবার দেখুন ঘ বিভাগের প্রশ্ন, সরি ঘ বিভাগের যে সমুদ্র বিজ্ঞানটা রয়েছে এই টপিক্স থেকে প্রশ্ন, আর যেখানে বারোটা প্রশ্ন রয়েছে সমুদ্র বিজ্ঞান থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। হ্যাঁ, সো এই এই টপিক্সটাও ভালো করে পড়বেন। দেখুন খ বিভাগের প্রশ্ন রয়েছে, তারপর গ বিভাগের প্রশ্ন রয়েছে। মোটামুটি এই হচ্ছে পুরো সাজেশনটা। এখন সাজেশনটা অনেকটাই বড়, আজকে যদি সাজেশনটা সংগ্রহ করে আগামীকাল পড়েন তাহলে দেখবেন যে অনেক প্রশ্ন হয়তো আপনার থেকে যাবে। এজন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ ওই ধরনের প্রশ্ন একটু পড়বেন, মনে হয় যে এ ধরনের প্রশ্ন পড়া প্রয়োজন ওই ধরনের প্রশ্ন পড়বেন, কারণ আপনি পড়ছেন, আপনার নিজেকেই বিষয়টা বুঝতে হবে যে কোনটা কোনটা গুরুত্বপূর্ণ। আমি এখানে প্রত্যেকটা স্পেসিফিকভাবে বলতে গেলে সময় লাগবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।